জবানের হেফাজত যখন করবে ওই বান্দা কশিন কালেও মিথ্যা বলতে পারবে না, তখন তো সে সত্য কথা বলাই লাগবে, কারণ জবানের হেফাজত মানে হলোই তো সত্য কথা বলা। মদিনাওয়ালা নবী এক নম্বরে জানাইলেন, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো তখন তোমরা সত্য কথাগুলো বলো। এক নাম্বার চলে গেল জবানের হেফাজতের মধ্যে এই সিদ্ধান্ত ছয়টার থেকে একটা পড়ে গেল। দুই নম্বরে মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, আউফু ইযা ওয়াতুম, যখন তোমরা ওয়াদা করবা ওয়াদাগুলোকে পূর্ণ করে নাও। হে উবাদা, যখনই ওয়াদা করবা ওয়াদার খেলাফ করবা না, যখন তুমি ওয়াদার খেলাফ করবা না আমি নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। এই ওয়াদাটাও হলো আবার জবানের মধ্যে, কারণ বান্দা যখন জবানের খেলাফ করে, যখন ওয়াদার খেলাফ করে, তখন তো মুখ দিয়াই বান্দাটা ওয়াদার খেলাফ করে। তো যেই বান্দা জবানের হেফাজত করে নিবে ও বান্দা তো ওয়াদা করে ওয়াদার খেলাফ করতে পারবে না। দুইটা চলে গেল। তিন নম্বরে মদিনাওয়ালা নবী উবাদাকে জানায়া দেয়, হে উবাদা শুনে নাও, ও রহমাতুল্লিল আলামিন তার জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এরে আলী, লা তুতবি'in নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, তুমি এক মহিলার দিকে যদি তাকাও তাহলে প্রথমবার যদি ভুলে তোমার চোখটা পড়ে যায় তাহলে দ্বিতীয়বার তুমি ওই মহিলার দিকে আর তাকাইও না, কারণ প্রথমবার যখন তাকাইলা এই প্রথমবার তাকানোর কারণে তোমাকে ক্ষমা করা হবে, কিন্তু দ্বিতীয়বার যদি তাকাও দ্বিতীয়বার তাকানোর পরে তোমাকে ক্ষমা করা হবে না, বরং পাকড়াও করা হবে। মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, লা তুতবি'ন নাযরাতান নাযরা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। প্রথমবার তাকানোর কারণে ক্ষমা করা হবে, দ্বিতীয়বার তাকানোর কারণে তোমাকে পাকড়াও করা হবে, ছাড় দেওয়া হবে না। এরে চান্দিনা এলাকার মানুষেরা, এখন যদি এই হাদিস নিয়ে আমি আমল করি, কোন মহিলা যে গাইরে মাহারাম, যার দিকে তাকানো আমার জন্য হারাম, আমি যদি তার দিকে ভুলে চোখ পড়ে যায় তাহলে চোখটাকে আমার ফিরাইয়া নেওয়া লাগবে। আর এই চোখ যে তাকাইলাম, প্রথমবার তাকানোতে আমি বিলম্ব করা যাবে না, অনেক স্থায়ী রাখা যাবে না, কারণ মদিনাওয়ালা নবীর কমান্ড অনুযায়ী প্রথমবার যে তাকাইলা তাহলে তাকানোর কারণে তোমাকে সুন্দরভাবে ক্ষমা করে দেওয়া যেতে পারে, কারণ তুমি তো ইচ্ছা করে ওই মহিলার দিকে তাকাও নাই। আর দ্বিতীয়বার যদি ওই মহিলার দিকে তুমি যদি তাকাও তাহলে তোমাকে পাকড়াও করা হবে, ছাড় দেওয়া হবে না, হবে না। মদিনাওয়ালা নবী হযরতে আলীর মাধ্যমে সারা বিশ্ববাসীকে জানায়া দিলেন, হে বিশ্ববাসীরা শুনে তাকাবা না, কারণ তাকাইতে তাকাইতে তো লজ্জাস্থানের গুনাহ হয়। একদিন গেলাম ওই গাইরে মাহারাম নারীর সাথে কথা বললা, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন কথা বলার পরে তখন আস্তে আস্তে জেনার দিকে তোমার ধাবিত হয়ে যাওয়া লাগবে। এই জন্য তো বলা হলো কোনো গাইরে মাহারাম কোনো নারীর দিকে তাকানো যাবে না, কারণ তাকালেই তো জেনার প্রথম প্রারম্ভিকা হলো কথা বলা, কথাও বলা যাবে না, ওই বেগানা নারীর দিকে বান্দা তাকানো যাবে না। মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, চারটি জিনিসের জিম্মা নাও, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। নবী আমার বলেন, এক হাদিসের মধ্যে লজ্জাস্থানের হেফাজত করে নাও, দুই নম্বরে জবানের হেফাজত করে নাও, তাহলে আমি নবী স্বয়ং জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। অপর বিশাল হাদিস ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে মদিনাওয়ালা নবী সুন্দরভাবে তাকে জানায়া দেয়, হে উবাদা, হে উবাদা ইবনে সামেত, তুমি শুনে নাও, ইজমানুলি সিত্তাম মিন আনফুসিকুম মাজমান লাকুমুল জান্নাহ, উসদুকু ইযা হাদ্দাসতুম ওয়া আউফু ইযা ওয়াআদতুম ওয়া আদ্দু ইযা তুমিনতুম ওয়াহফাজু ফুরুজাকুম ওয়া কুফু আইদিকুম ওয়াহফাজু ফুরুজাকুম ওয়া গুদ্দু আবসারকুম। মদিনাওয়ালা নবী জানা দেয়, হে উবাদা, তুমি শুনে নাও, শুনে নাও, ইজমানুলি সিত্তাম মিন আনফুসিকুম আজমান লাকুমুল জান্নাহ। নবী আমার ডেকে বলে, রে উবাদা, তুমি যদি আমার জন্য এই জিনিসগুলোর হেফাজত তুমি যদি করতে পারো, মানে হলো ছয়টা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, আজমান লাকুমুল জান্নাহ, তোমাদের জন্য, তোমার জন্য আমি নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। এক হাদিসের মধ্যে নবী আমার বললেন দুইটার কথা, আর একটা হাদিসের মধ্যে নবী আমার ছয়টার কথা বললেন। এক নাম্বারে জানায়া দিলেন উসদুকু ইযা হাদ্দাসতুম, নবী আমার জানায়া দিলেন শুনে নাও, তোমরা যখনই কথা বলবা সত্য কথাগুলো বলবা, মানে মিথ্যা বলা যাবে না। জবানের হেফাজত যেই বান্দা করবে ওই বান্দা কি সত্য বলবে না মিথ্যা বলবে? বলেন। জবানের হেফাজত যখন করবে ওই বান্দা কশিন কালেও মিথ্যা বলতে পারবে না, তখন তো সে সত্য কথা বলাই লাগবে, কারণ জবানের হেফাজত মানে হলোই তো সত্য কথা বলা। মদিনাওয়ালা নবী এক নম্বরে জানাইলেন উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো তখন তোমরা সত্য কথাগুলো বলো। এক নাম্বার চলে গেল জবানের হেফাজতের মধ্যে এই সিদ্ধান্ত ছয়টার থেকে একটা পড়ে গেল।
দুই নম্বরে মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, আউফু ইদা ওয়াতুম, যখন তোমরা ওয়াদা করবা ওয়াদাগুলোকে পূর্ণ করে নাও। হে উবাদা, যখনই ওয়াদা করবা ওয়াদার খেলাফ করবা না। যখন তুমি ওয়াদার খেলাফ করবা না, আমি নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। এই ওয়াদাটাও হলো আবার জবানের মধ্যে, কারণ বান্দা যখন জবানের খেলাফ করে, যখন ওয়াদার খেলাফ করে, তখন তো মুখ দিয়াই বান্দাটা ওয়াদার খেলাফ করে। তো যেই বান্দা জবানের হেফাজত করে নিবে, ও বান্দা তো ওয়াদা করে ওয়াদার খেলাফ করতে পারবে না। দুইটা চলে গেল। তিন নম্বরে মদিনাওয়ালা নবী উবাদাকে জানায়া দেয়, হে উবাদা শুনে নাও, ও আদ্দু ইদা তুমিনতুম, যখন তোমার কাছে আমানত রাখা হবে তুমি খেয়ানত করো না, তুমি যার যার আমানত তার কাছে সুন্দরভাবে তুমি ফিরাইয়া দিয়ে দাও। এই ওবাদার কাছে তিন নম্বরে নবী আমার যেটা বললেন, ওই যে বলতেছিলাম চারটা জিনিস থেকে তুমি হেফাজত করো, আর চারটা জিনিসের পূর্ণাঙ্গ যদি জিম্মা নিয়ে নিতে পারো, মদিনাওয়ালা নবী তোমার জান্নাতে যাওয়ার জিম্মাদারি নিয়ে নিবে। এ বান্দারা, মদিনাওয়ালা নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে। এক নম্বরে পেয়ে গেলাম জবানের হেফাজত, আর দুই নম্বরে এই হাদিসের মাধ্যমে আমরা পেয়ে গেলাম আদ্দু ইদা তুমিনতুম, যখন আমানত রাখা হবে খেয়ানত করো না, আমানতের টাকাগুলো তার কাছে পৌঁছায়া দাও। যেই আমানত রাখবে তার হক তার কাছে সুন্দরভাবে পৌঁছায়া দাও। দুইটা পেয়ে গেলাম, এক নম্বরে জবানের হেফাজত, দুই নম্বরে আমানত যে রাখবে খেয়ানত করা যাবে না। আর জবানের হেফাজতের মধ্যেই তো সত্য বলা লাগবে, মিথ্যা বলা যাবে না। দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদার খেলাফ বান্দা কশিন কালেও করা যাবে না। চলে গেল তিনটা। নবী আমার উবাদাকে উদ্দেশ্য করে জানা দেয়, হে উবাদা ওয়াহফাজু ফুরুজাকুম, চার নম্বরে তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করে নাও। এক হাদিসে নবী জানায়া দিলেন, দুইটা জিনিসের হেফাজত করলে জান্নাতি হয়ে যাবা। এই হাদিসে নবী আমার উবাদার মাধ্যমে সারা বিশ্ব জাহানের সব উম্মতদেরকে নবী আমার জানায়া দিলেন, হে উম্মতেরা শুনে নাও, শুনে নাও, চার নম্বরে ওয়াহফাজু ফুরুজাকুম, হে উবাদা তোমার মাধ্যমে উম্মতের কাছে জানায়া দাও, তোমরা লজ্জাস্থানের পূর্ণাঙ্গ হেফাজত করে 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 চলবা। ওই যে প্রথম হাদিসের মাধ্যমে দুইটা পাইলাম, এখন আইসা এই দুইটাই তো পেয়ে গেলাম। এক নম্বরে জবানের হেফাজত, দুই নম্বরে আমানত রাখলে খেয়ানত করা যাবে না, তিন নম্বরে লজ্জাস্থানের হেফাজতটাকে পূর্ণাঙ্গভাবে করা লাগবে। পাঁচ নম্বরে নবী আমার উবাদাকে উদ্দেশ্য করে দুনিয়ার সব উম্মতদেরকে নবী আমার জানায়া দিলেন, এ আমার উম্মতের দল শুনে নাও, ওই ছয়টা জিনিসের মধ্যে 5 নাম্বার হলো তোমরা যেই জিনিসটাকে পূর্ণাঙ্গভাবে অবনমিত রাখবা, অগুদ্ধু আবসারকুম, তোমরা তোমাদের চক্ষুটাকে অবনমিত রাখবা। রাস্তা দিয়া যখন হাঁটো, ডান দিকে হাঁটো, চোখটাকে নিচে নিচে রেখে রেখে হাঁটো, সর্বাবস্থায় নিজের বিনয়ী বানাইয়া বানাইয়া চলাফেরা করো। এর মানে হলো তোমার দ্বারা কোনো জেনা হবে না, তোমার দ্বারা চোখের গুনাহটাও হবে না, তখন তুমি জেনা থেকেও বেঁচে যেতে পারবা। কারণ যেই বান্দা জেনা করে ওই বান্দা তো চোখের দেখার কারণেই তো বান্দা করে। যেই বান্দা কোনো গুনাহ করে ওই বান্দা তো তখন কথার মাধ্যমেই করে। যেই বান্দা খারাপ কাজ করে ওই বান্দা তো তার জবান দ্বারা, জবানের মাধ্যমেই করে। যেই বান্দা খারাপ কাজ করে ওই বান্দা তো তার চোখের মাধ্যমেই তো গুনাহগুলো করে। এজন্য নবী আমার বলেন, ওয়াগুদ্দু আবসারুকুম, তোমরা তোমাদের চক্ষুকে অবনমিত রাখো। দুনিয়াতে যে জায়গায় যাইবা, যে জায়গায় চলবা, যেই রাস্তা দিয়ে হাঁটবা, সর্বাবস্থায় নিজের চক্ষুটাকে অবনমিত করে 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 চলবা। 5 নাম্বার চলে গেল। 6 নাম্বারে মদিনাওয়ালা নবী উবাদা ইবনে সামেতকে উদ্দেশ্য করে জানায়া দিলেন, হে উবাদা, আমার উম্মতের জানায়া দাও, 5-6 নম্বরে যে আমলটা তারা করবে, অকুফু আইদিকুম, তাদের হাত দ্বারা আর একটা মুসলমানের কষ্ট দিবে না, তাদের জবান দ্বারাও কষ্ট দিবে না, এই হাতটা দ্বারা অন্য মানুষের উপরে আঘাত হানবে না, সর্বাবস্থায় জুলুম করবে না, নির্যাতন করবে না। নিজে অনেক টাকাওয়ালা, নিজে দামি বাড়ির মালিক হয়ে গেল, দামি গাড়ির মালিক হয়ে গেল, এজন্য অন্যের উপরে বান্দা জুলুম করবে না, নির্যাতন করবে না। মদিনাওয়ালা নবী বলেন, যেই আমার উম্মতেরা এই চারটি কাজ করতে পারবে, আমি নবী স্বয়ং তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। দুই হাদিসের মাধ্যমে কি পাইলাম? বলে, হে পুরুষেরা, জান্নাতের মধ্যে যদি সহজে যেতে চাও তাহলে 1 নম্বরে জবানের হেফাজত করো, 2 নম্বরে মদিনাওয়ালা নবীর কমান্ড অনুযায়ী লজ্জাস্থানের হেফাজত করে নাও। 2 নাম্বার চলে গেল। 3 নম্বরে হে বান্দারা, যখন আমানত রাখা হবে খেয়ানত করা যাবে না। 4 নম্বরে যেই কাজটা করা লাগবে, মানুষের উপর জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, জালেমের খাতার মধ্যে নামটা ওঠানো যাবে না। আগে তুমি ছিলা গরিব, আল্লাহ টাকাওয়ালা বানাইলেন, বাড়ির মালিক বানাইলেন, গাড়ির মালিক বানাইলেন। আগে জুলুম করতো না, এখন টাকার মালিক হওয়ার পরে জুলুম করে, নির্যাতন করে, মানুষকে মানুষ মনে করে না। দুনিয়াতে, এলাকায়, সমাজে এরকম ব্যক্তি আছে না নাই?
আগে মানুষ চিনত না, আগে মানুষ দাম দিত না, এই বান্দা এখন টাকাওয়ালা হওয়ার পরে দামি বাড়ির মালিক হয়ে গেল, দামি গাড়ির মালিক হয়ে গেল। এই বান্দা তখন মানুষের মানুষও করে মনে করে না, জুলুম করে, নির্যাতন করে, জালেমের খাতার মধ্যে বান্দা নামটা উঠায়া দেয়। এই বান্দা মনে করে আমি আমার ক্ষমতার মধ্যে আছি, মৃত্যু পর্যন্ত বোধহয় থাকতে পারবো, অথচ জানে না এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন নিয়ে যেতে পারে, এই ইজ্জত আল্লাহ দিয়েছেন নিয়ে যেতে পারে, এই সম্মান আল্লাহ দিয়েছেন নিয়ে যেতে পারে। এই জন্য হে বান্দারা, মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, ওই জান্নাতের মধ্যে যদি যেতে চাও, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। চারটা কাজ করো। কয়টা? সবাই বলেন, সবাই বলেন, চারটা। দুই হাদিসের মাধ্যমে চারটা। এই চারটা জিনিসের হেফাজত করো। ওই যে আল্লাহ জানায়া দিলেন ঈমানওয়ালা আর নেক আমল করনেওয়ালার জন্য জান্নাত। হুজুর, ঈমানটা তো পরিপূর্ণ করা লাগবে, কেমনে করব? বলে কার্যে পরিণত করা লাগবে আমলগুলো। তো এই আমলগুলো তো আমি করতে পারি না, এত আমল কেমনে করব? আবার আল্লাহ তাআলার পয়গাম্বর জানায়া দিলেন, ওই কিয়ামতের ময়দানে যদি আমার কাছ থেকে হিসাব নেওয়া হয়, তো হিসাব দিয়া তো আমি আমার মাওলার জান্নাতে যেতে পারবো না। মান নুকিশাল হিসাব ইয়াহলিক, তখন তো পূর্ণাঙ্গভাবে আমি ধ্বংস হয়ে যাব। হায় হায়, ওই সময় আমার কি উপায় হবে? এজন্য তো ওই মদিনাওয়ালা নবীর কমান্ড অনুযায়ী নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে তখন, যখন এই চারটি কাজ করতে পারবো। হে চান্দিনার মানুষেরা, এক নম্বরে যেই কাজটি আমরা বেশি বেশি করব, জবানটাকে হেফাজত করে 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 চলবো। কেমনে? মিথ্যা বলবো না, গীবত করব না, শিকায়ত করব না, এই জবানের হেফাজত করে চলবো। দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত করে চলবো। তিন নম্বরে কেউ আমানত রাখলে খেয়ানত করব না, আমানতের সব টাকা পয়সা তার কাছে সুন্দরভাবে ফিরাইয়া দিব। চার নম্বরে আমরা মানুষের উপর জুলুম করব না, নির্যাতন করব না। আমি যত বড় ধনী হয়ে যাই, যত বড় টাকাওয়ালা হয়ে যাই, যত বড় দামি বাড়ি গাড়ির মালিক হয়ে যাই, কশিন কালেও জালেমের খাতায় নামটা উঠাবো না। পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো? দুহাত তুলে মালিককে দেখা। আল্লাহ, তুমি প্রত্যেকটা বান্দাকে চারটি কাজ বেশি বেশি করার তৌফিক দাও, চারটি জিনিসের জিম্মা নেওয়ার তৌফিক দাও। হে মদিনাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, হে আল্লাহ, হে আল্লাহ, মদিনাওয়ালা নবীর কমান্ড অনুযায়ী এই বান্দারা দুই হাত উত্তোলন করেছেন, ওনারা চারটি জিনিসের হেফাজত করার চেষ্টা করবে। আল্লাহ, তুমি চারটি জিনিসের হেফাজত আমাদেরকে করার তৌফিক দাও। মদিনাওয়ালা নবীর জান্নাতের জিম্মা নিয়ে নিয়ে নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দাও। পড়েন আমিন, আরো জোরে পড়েন না, পারবেন না ইনশাআল্লাহ?
ঈমানওয়ালার জন্য জান্নাত, নেক আমল করনেওয়ালার জন্য জান্নাত। ওই যে আয়াত, ওই আয়াত থেকেই আনলাম যে আমরা কোন কোন আমল করলে জান্নাতে যেতে পারবো। জান্নাতে যাওয়ার এই সহজ চারটি আমল করেন, দেখবেন সব গুনাহগুলো ছাড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে এই চারটি আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।